আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
লৌহজংয়ে মা ইলিশ সংরক্ষণে অভিযান, সাত জেলে কারাদণ্ড, বিপুল পরিমাণ কারেন্ট জাল জব্দ। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলায় মা ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালনা করে সাতজন জেলেকে আটক ও দেড় লক্ষ মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। পরে আটক জেলেদের প্রত্যেককে দশ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। মঙ্গলবার চোদ্দই অক্টোবর দুপুরে মুন্সিগঞ্জ জেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ পারভেজ এবং লৌহজং উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রেজাউল ইসলামের নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়।
আপনারা জানেন যে চৌঠা অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত বাইশ দিন নদীতে ইলিশের প্রজনন মৌসুমে মাছ ধরা নিষেধ। সেক্ষেত্রে আমরা হচ্ছে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন, মৎস্য অফিস, নৌ পুলিশ, কোস্টগার্ড সবার সমন্বয়ে প্রতিদিন সকাল এবং বিকাল রাতে মোটামুটি চব্বিশ ঘন্টা আমরা অভিযান পরিচালনা করছি। আজকে সকাল থেকে যে অভিযান পরিচালনা করেছি, এই অভিযানে আমরা নিষিদ্ধ কারেন্ট জাল ব্যবহার করে মাছ ধরা অবস্থায় সাতজন জেলেকে আমরা আটক করেছি। তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং আমরা প্রায় দেড় লক্ষ মিটার অবৈধ কারেন্ট জাল উদ্ধার করেছি, যেটা আমরা অলরেডি ধ্বংস করে দিয়েছি। তো এই সময় পুরো অভিযানে আমাদের সাথে ছিলেন হচ্ছে লৌহজং উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা, উপস্থিত ছিলেন আমাদের সাথে নৌ পুলিশ এবং কোস্টগার্ড সবাই। তো আমাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ সহযোগিতার জন্য।
অভিযানে একটি মোবাইল টিম অংশ নেয়। তারা পদ্মা নদীর ঘোড়াদৌড়, ডহরি, শামুরবাড়ি ও সিডারচর এলাকায় অভিযান চালায়। এতে সহায়তা করে কোস্ট গার্ড সদস্যরা ও মাওয়া নৌ পুলিশ ফাঁড়ির সদস্যরা। অভিযানে দেড় লক্ষ মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করে পরে তা পুড়িয়ে ধ্বংস করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব মাসুদ পারভেজ, লৌহজং উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম, মাওয়া নৌ পুলিশ ফাঁড়ির এসআই মোহাম্মদ মামুন মিয়া এবং কোস্ট গার্ডের সদস্য আউয়াল শিকদার। মোহাম্মদ নাসির উদ্দিন, Desh Amar TV.